Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমার বান্ধবীর বিয়ের সকালের ভিডিও। সকালে আমরা এখানে জলখাবার খেতে এসেছি। আমি, রিম আর তুহিনা এখানে জলখাবার খেলাম। জলখাবার খেয়ে আমরা চলে গেছিলাম বাড়ি। বাড়িতে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি বান্ধবীর বাড়ি, মামনের বাড়িতে। এই যে আমরা ঢুকছি মামনের বাড়ি। এখানে আজকে সকালে নান্দিমুখ, শাখা পরানো এগুলো সব হচ্ছে। তো আমরা ফোন করলাম আর বললো যে এখানে নান্দিমুখ চলছে, চলে এসো। তো আমরা চলে এসেছি এখানে। আর এখানে ঢুকেই দেখো সবাই এখানে বসে আছে, শাখা পরানো দেখছে। চলো আমরাও যাই। সারা বিয়েতে এখনো পর্যন্ত যতগুলো লুক দেখলাম, কালকে আলতা পরার একটা লুক ছিল, তারপর ভাত খাওয়ার সময় একটা লুক ছিল, কিন্তু আমার মনে হচ্ছে এই লুকটা সব থেকে বেস্ট। কিন্তু আমি কালকে গায়ে হলুদে আসতে পারিনি, আমার শরীর একটু খারাপ ছিল তার জন্য। তো আমি আজকে এসেছি, আর আজকে দেখো কি দারুণ লাগছে, খুব সুন্দর মণ্ডপটা সাজানো হয়েছিল। আর আজকে এই শাড়িটা পরে ওকে দারুণ লাগছিল, খুব সুন্দর সাজিয়েছিল, মা সরস্বতীর মতো দেখতে লাগছিল। ওর আবার গরমের জন্য ও একটা ফ্যান নিয়েছিল হাতে।
বাবু।
ও
হ্যাঁ, তোমাকে তাহলে পছন্দ হয়েছে, কি করবো বলো?
ও যে আইসক্রিম খাই না, আমাকে দেখতে পেলে আমাকে দিতে চলে আসে।
ও বাবা।
তো ওখানে ওদের বিয়ে হোক, আমরা চলে এসেছি এখানে খাবার খেতে সকালবেলা। তো এখনও ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট হয়নি, ফাইনাল টাচ চলছে। আর রিম আর আমি এখানে ভাবছি ফটো তুলবো, কিন্তু রাস্তার যে অবস্থা, ফটো তোলার কোনো অপশন নেই। এগুলো রাত্রেবেলাতে লাইটগুলো জ্বললে খুব ভালো লাগবে দেখতে। সকালবেলা আমি, তুহিনা আর রিম একসাথে খেতে বসেছিলাম, আর এখনও দূরে হয়ে গিয়েছে, ওই জন্য ও বাইরে থেকে ওইখান থেকে হাত দিচ্ছে। সকালবেলা আর কিয়ানকে নিয়ে আসিনি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি খাবার খাইয়ে। তো আমরা এখন খাবারটা খেয়ে নিই, রাতের দেখা হচ্ছে তোমাদের সাথে। Okay, bye.